হক নূরের শরীরের কাপড় যদি খোলা হয় তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না শুধু একটি মাত্র বিষয় আমরা পরিষ্কার হতে চাই তা হলো মাননীয় প্রধান উপদেষ্টা খুব শিগগিরই জনগণের চাহিদা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ প্রদান করবেন বাংলাদেশে বর্তমানে এফএসিবাদ মুক্ত পরিবেশে আমরা এখন কথা বলছি সেই পরিবেশ নিশ্চিত করার জন্য সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে গণ অধিকার পরিষদের পূর্বতন ছাত্র অধিকার পরিষদ তারাই ফেসিস্ট হাসিনাকে তাদের দাবি মানতে বাধ্য করেছে কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে অবিরাম তারা হামলার শিকার হয়েছে মামলার শিকার হয়েছে নুরুল হক নুরের শরীরের কাপড় যদি খোলা হয় তাতে শুধুমাত্র আগাতে চিহ্ন ছাড়া কিছুই পাওয়া যায় না ছাত্র অধিকার পরিষদের সেই সফল আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছিল আর একটি কিশোর আন্দোলন ছাত্র আন্দোলন সেটা নিরাপদ সড়ক আন্দোলন সেটা অত্যন্ত সফলতার সাথে তারা সরকারকে দাবি মানতে বাধ্য করেছিল এর মধ্য দিয়ে সামাজিক আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক আন্দোলন সফলতা লাভ করে সেটা ইতিহাস পরবর্তীতে তাদেরই বৈষম্যহীন বৈষম্যহীন ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম সেই বৈষম্যহীন আন্দোলন সংগ্রামের ছাত্র আন্দোলনের পিছনে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক শক্তি সকল রাজনৈতিক শক্তি এবং আপাম অর্জন সাধারণ সকল শ্রেণী পেশার মানুষ সমর্থন যুগিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফেসিস্ট মুক্ত করেছে বাংলাদেশের এই অবস্থায় আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে দেখতে চাই তা তারা চিত্রাঙ্কন করে গিয়েছে সরকার গঠিত সেই সমস্ত সংস্কার কমিশনগুলোর অনেক আগে বিএনপি আরো এক দেড় বছর আগে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাংলাদেশের জনগণের সামনে উত্থাপন করেছে প্রস্তাবনা আকারে আমরা রেখেছি তার সাথে বর্তমান সংস্কার কমিশনের রিপোর্ট গুলো যেগুলো এসছে কিছু কিছু হয়তো নতুন প্রস্তাব এসছে কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই এখন না হতে পারি কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্যমত পোষণ করবে আমরা বিশ্বাস করি সংস্কার প্রস্তাব সংস্কার প্রস্তাব ওক্ষমত পোষণ করা এবং অক্ষমতার ভিত্তিতে জাতীয় ক্ষমতার ভিত্তিতে সেই সংস্কারগুলো আমরা গ্রহণ করা সেগুলো বাস্তবায়ন করা এগুলো দীর্ঘ সময়ের ব্যাপার এটা স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সংস্কার বাস্তবায়নের বিষয় কিন্তু ইতোমধ্যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুতি নিতে হবে যেটা ইতোমধ্যে ঠান্ডাতে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে নির্বাচন কমিশন তাদের রেসপন্সিবিলিটি তারাও কাজ প্রায় গুছিয়ে আনছে তাদের বক্তব্য অনুসারে আগামী ডিসেম্বরকে সামনে রেখে তারা তাদের কর্মকাণ্ড নির্বাচন অনুষ্ঠানের জন্য জাতীয় সংসদে তারা এগিয়ে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এ দেশে স্বৈরাচার মুক্ত হয়ে গণতান্ত্রিক শক্তিশালী একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে নির্মাণ করা এবং জন আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করে সেই রকম একটি রাষ্ট্রবি নির্মাণ করা যেখানে থাকবে না কোনো বৈষম্য সাম্যের ভিত্তিতে একটি গণতান্ত্রিক এবং সু ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে স্বাধীনতার ঘোষণাপত্রের চাহিদা অনুসারে এবং বর্তমান প্রজন্মের চাহিদা অনুসারে তাদের প্রত্যাশা অনুসারে একটি শক্তিশালী বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্রকে নির্মাণের জন্য তারা ব্যাপকভাবে সংস্কার চায় এবং সেই সংস্কারের সাথে আমরাও একমত বহিংসা আলাপ যে সমস্ত সংস্কার জনকল্যাণ করতে হবে এবং দেশের জন্য কল্যাণ হবে এখানে কোনো সন্দেহ নাই সুতরাং এই সংস্কার আলাপ আলোচনা প্রস্তাব গ্রহণ করা এগুলো চলতে থাকবে কিন্তু আমাদেরকে জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি সিদ্ধান্ত নিতে হবে সেই জন্য আমরা রোড চাই সেই রোড প্রত্যাশা আমরা করেছি বাংলাদেশের জনগণ করে প্রধান উপদেষ্টার কাছে আমরা সেই বিষয়ে আমাদের সমস্ত আর্জি আমরা আলাপ আলোচনা করেছি তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন শুধু একটি মাত্র বিষয় আমরা পরিষ্কার হতে চাই তা হলো মাননীয় প্রধান উপদেষ্টা খুব শিগগিরই জনগণের চাহিদা অনুযায়ী जातीय संसद निर्वाचनमा जुन एकी पुरस्कार रोका